আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
তাতে খুশি হয়ে যান, আর কপালে যা লেখা নেই তা নিয়ে কোনো আফসোস করতে যাবেন না। আল্লাহ তাআলা বলেছেন 10 নম্বর পারা সূরাতুত তাওবা, قُلْ لَنْ يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا। Whatever I have decided for you will must happen. আল্লাহ বলছেন আমি তোমার কপালে যা লিখে রেখেছি এটা ডেফিনেটলি হবে। And whatever I have not decided for you will never ever happen. বান্দারে, আমি তোর কপালে যা লিখে রাখি নাই তা আজীবন পুরো পৃথিবীর সমস্ত শক্তি এক করলো কেউ তোকে দেওয়ার ক্ষমতা রাখে না, কারণ কপালের সমস্ত লেখনী লিখেছে একজন। বলেন তো সবাই তিনি কে? আর একবার বলেন সবাই তিনি কে? আল্লামা ইকবাল। আমি তার একজন ভক্ত, তার কবিতার ভক্ত। তার কবিতাগুলো পড়লে বুঝলে গায়ের পশমগুলো আমার দাঁড়িয়ে যায়, এত চমৎকার তার লেখনী। ভাষা হচ্ছে তার উর্দু, কিন্তু লেখার গাঁথুনি এত মারাত্মক চমৎকার সুন্দর। একজন বাঙালি যে উর্দু ভাষা আহামরি বোঝে না, সেও তার কবিতার পাগল হয়ে যায়, এত চমৎকার তার লেখনী। আল্লামা ইকবালের একটা লেখনী আমি এই মুহূর্তে বলতে চাই আপনাদেরকে সুখী করবার জন্য, আপনার মনের জ্বালা এবং কষ্টকে দূর করবার জন্য। আল্লামা ইকবাল তার কবিতায় লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। मेरे दोस्त, जिंदगी में जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है। तुम कहते हो अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा। तुम कहते हो कि अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं सुनो, खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। ঠিক না বলে? আল্লামা ইকবাল লিখেছেন, যা কপালে আছে আসবে, আর যা নাই তা আসবে না। যা হারিয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আসবে তাতেও আলহামদুলিল্লাহ। জীবনের ভালো সময়টাও লেখা আছে, খারাপ সময়টাও লেখা আছে। মাঝে মাঝে তুমি হতাশ হয়ে যাও, আয় হায় হায় হায়, কালকে কি খাবো, কালকে কি হবে, আয় হায় হায় হায়, আমার ছেলের কি হবে, আয় হায় হায় হায়, আমার মেয়ের বিয়েটা কি আদৌ হবে কিনা। যুবকদের টেনশন, আদৌ পরীক্ষায় পাশ করব কিনা, ক্যারিয়ারে ভালো কিছু করতে পারবো কিনা। আরে বেটা, টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ যদি তোমার কপালে শান্তি লিখে থাকে, কসম খোদার পুরো দুনিয়ার সেই শান্তি কেউ তোমার থেকে চাইলে এক চুল পরিমাণ কাটতে পারবে না। এটার নামই তাকদীরে বিশ্বাস, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার কথা, কপালে যা লেখা আছে তাতে খুশি হয়ে যান। আপনার জন্ম জয়পুরহাটে, খুশি হয়ে যান। আপনি একজন রিক্সাওয়ালা, খুশি হয়ে যান। আপনি গরিব ঘরের ছেলে, খুশি হয়ে যান। আপনি একজন গরিব ঘরের বউ, খুশি হয়ে যান। আপনার স্বামী আপনাকে টিনের বাসায় রেখেছে, খুশি হয়ে যান। সুখে দুঃখে যেই বান্দা পড়তে পারে, I am so happy, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। বান্দা তুই একবার পড়বি আল্লাহ আমি তোমার সিদ্ধান্তে খুশি, তোর নিয়ামত যদি হয় 50 ভাগ, আমি আল্লাহ করে দিব 100 ভাগ। সুবহানাল্লাহর আওয়াজটা আসে না, আরেকবার পড়েন তো। আচ্ছা, লাভটা বলে দিই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা প্রাসাদের মালিক হয়ে যাবেন। পড়েন, এক প্রাসাদের মালিক হয়ে গেছেন। আরেকবার পড়েন। তাহলে কপালে যা লেখা আছে আজ থেকে কোনো অভিযোগ করা যাবে? এদিকে খুব অ্যাক্টিভ, তোমরা অ্যাক্টিভ নও ভাই আমার। আর একবার বলছি, কপালে যা লেখা আছে তা নিয়ে কোনো অভিযোগ করা যাবে? দুই নাম্বার কথা, আমি নিজে একজন গ্রামের ছেলে, আমার বাবা মা সবাই গ্রামের ছেলে। আপনারা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ। এখানে বেশিরভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ। আমার যুবক ভাইয়েরাও খেটে খায় জয়পুরহাটে। আপনার জীবনে আপনি যে অবস্থানে আছেন, যেই কষ্টে আছেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, আল্লাহ বান্দাকে সেই পরীক্ষা করে, বান্দা যেই পরীক্ষা হজম করতে পারে। আপনার বুকের পাটা আছে বিধায় আল্লাহ আপনাকে এই পরীক্ষা দিয়েছেন। তার প্রমাণ কি? আলেম ওলামা বসে আছেন। সূরাতুল বাকারা 286 নাম্বার আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah doesn't test anybody beyond their power, beyond their strength. আল্লাহ বলছে আমি কখনো কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেই না। যে যা পারে, যতটুকু পারে, তাকে আমি ততটুকুই দেই। অতএব যার জীবনে কষ্ট আসলে বলে দেয়, আয় আল্লাহ তুমি কি আর কাউরে পাইলা না, সব কষ্ট কি আমার উপরে? এটার নাম মুমিন বান্দার পরিচয় নয়। মুমিন বান্দা বলবে, আল্লাহ তুমি যা দিয়েছো আমি সহ্য করতে পারবো বিধায় তুমি আমাকে দিয়েছো। অতএব তুমি যদি আমাকে কষ্ট দিয়ে সুখী হও, আমি বান্দাও কষ্ট হিসেবে কষ্ট পেয়েই খুশি, ঠিক কিনা বলে? অতএব আজ থেকে সুখে দুঃখে মাজার হাড় ভেঙে দেওয়া যাবে না।
দেয়ালে পিঠ ঠেকে দেওয়া যাবে না, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও,
ভয় পেও না, দাঁড়িয়ে যাও, সাহসটা বাড়াও,
আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
মুখে, আগুন ধরাও, পতাকা উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
পাশে এত ভয়,
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
করো, বিজয়।
মিজানুর রহমান আজহারি তার একটা ওয়াজে মারাত্মক চমৎকার একটা কথা বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
তার একটা ওয়াজে কথা বলেছিলেন, ভয় পেও না, আড়ালে
ঠিক কিনা বলো? আল্লামা ইকবাল চমৎকার করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी तरफ से ही आती है।
করে লিখেছেন, आती है आती है,
हर रात के बाद दिन की रोशनी छा जाती है
आ जाती है,
और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
जाती है,
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
छोड़ता।
जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।